আমডাঙ্গা জাতীয় সড়ক সম্প্রসারণ নিয়ে কাজ শুরু হয়েছে চলতি মাসের 1 তারিখ সন্তোষপুর থেকে। আজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ আধাটা গ্রাম পঞ্চায়েতের কাচিয়ারা এলাকা থেকে। সেখানে উপস্থিত আছেন এনএইচ কর্তৃপক্ষ ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রাখা হয়েছে। আধাটা গ্রাম পঞ্চায়েতের সভাপতি মনসুর আলী জানালেন, এটি তো একটি আনন্দের বিষয়। হাইকোর্ট অর্ডার দিয়েছে, তার অনুমতিতেই পুনরায় কাজ শুরু হয়ে গেছে আমডাঙ্গা রাজবেরিয়া থেকে সন্তোষপুর। কাজ বন্ধ হয়েছিল, এ কাজটা হচ্ছে, কাজটা তো খুবই ভালো। তিনি আরও জানালেন, আমি ডিএম সাহেবকে জানাবো যে মানুষগুলো এখনও পর্যন্ত টাকা পায়নি, আমি ডিএম সাহেবকে আবেদন করব যাতে টাকাগুলো তাড়াতাড়ি দেয়। এই আবেদনটাই আমি ডিএম সাহেবের কাছে করব।
এটা তো আনন্দের বিষয়। দীর্ঘদিন যে জটটা ছিল, হাইকোর্ট অর্ডার দিয়েছে, তার অনুমতি আবার পুনরায় কাজ শুরু হয়ে গেছে। ডালখোলা টু সন্তোষপুর, রাজবেড়ে সন্তোষপুর কাজ বন্ধ হয়েছিল, এই কাজটা হচ্ছে তো খুবই ভালো। কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সবসময় উন্নয়নের পক্ষে থাকে, কারণ সবসময় চাই উন্নয়ন হোক। এবং আমি ডিএম সাহেবকে এইটাই বলবো, যে মানুষগুলো এখনও পর্যন্ত টাকা পায়নি, সকাল থেকে আমার কাছে কমপক্ষে 20 থেকে 22 জন আমার কাছে এসছে। উড়োলা এবং মহাদেবপুর থেকে কিছু মানুষ কৈপুর থেকেও এসছে যে সাহেব আমাদের টাকাগুলো কেন দিচ্ছে না, একবার ছাড়া পাঁচবার সেখানে ডিএম অফিসে যাচ্ছি, বিডিও অফিসে যাচ্ছি, অতএব আমাদের টাকাগুলো দিচ্ছে না কেন? আমি আবেদন করব এইটাই ডিএম সাহেবকে, যাতে তাড়াতাড়ি টাকাগুলো দেয়। এই আবেদনটাই আমি ডিএম সাহেবের কাছে করব।
এখন কাজ কি পিডব্লিউডির ওপরে হচ্ছে না কারো পার্সোনাল?
পিডব্লিউর ওপরেই হচ্ছে। আস্তে আস্তে যেসব জমি যারা টাকা নিয়েছে তাদের কাছ জমিগুলোও নিয়ে নেবে। শোনেন, শতকরা 75 থেকে 80 ভাগ মানুষ টাকা নিয়ে নিয়েছে, আর দেখা যাচ্ছে সামথিং মানুষ নেয়নি। যারা পিডব্লিউ জায়গার ওপরে যারা বসবাস করছে তারাই বেশি মানে ভাবছে যে আমাদের টাকা দেওয়া হোক, না হলে আমরা মানে বা এই রাস্তা করতে দেবো না, এইরকম বিভ্রান্তি মানুষ করতে পারে। সব সন্তুষ্ট আমাদের ওপর আল্লাহ করতে পারে না, আর এই সামান্য মানুষ কি করবে?
এতে করে কি আপনারা খুশি?
খুশি বলতে খুবই খুশি। আমাদের 17 কিলোমিটার যে রাস্তা হচ্ছিল না, এটা জট বেঁধেছিল দীর্ঘদিন ধরে, সেটা হচ্ছে আমাদের খুবই ভালো।
একটা সমস্যার মধ্যে ভুগতে হতো।
হ্যাঁ, সমস্যা না, আমি তো একজন ল্যান্ডের মালিক, আমি তো চাই রাস্তা হোক, কারণ যে টাকাগুলো বাকি আছে সেই টাকাগুলো যত তাড়াতাড়ি পারে এই টাকাগুলো দিয়ে দেখ, এইটাই আমার কাছে আবেদন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনসুর আলী।
কোন দায়িত্বে আছেন?
আমি আদাটা পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের সভাপতি আছি বর্তমান।